হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি আমার এভিয়ারির ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ইদানিং আমি <laughs> রিসেন্ট কোনো ব্লগ করা হচ্ছে না, একটা ভিডিও দেই তারপর অনেক দিন পর আসি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আসলে অফিসিয়াল কাজ, পার্সোনাল ব্যস্ত ব্যস্ততা সব কিছু মিলে অ্যাকচুয়ালি নতুন কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তার মানে এই না যে আমি পাখির কাছে নাই বা পাখির সাথে নেই, পাখির সাথে আছি, সব কিছুই আছি, বাট নতুন করে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। আমরা আজকে রাতে যেহেতু একটু সময় পেয়েছি, তো আমি রাতে একটু আসলাম, একটু দেখি কি অবস্থা। আমার এই খাঁচাটা দেখেন, এই ফ্লাইং কেজে আমার জেব্রা ফিন্সের যে আগের বাচ্চাগুলো ছিল এগুলো সবগুলো অ্যাডাল্ট হয়ে গেছে। তারপর আমার জেব্রা ফিন্সের যে জোড়াটা ছিল সেই জোড়া ফিমেলটাকে এখানে রেস্টে রাখছি। আমার গোল্ডেন ফিমেলের গোল্ডেন ফিমেলটা, ইয়েলো গোল্ডিয়ান, ওইটা ফিমেলটাকেও এখানে আছে। তো এখানে মোটামুটি এক ঝাঁক ফিন্স। আসলে ওরা ক্যামেরা দেখে একটু অনেকদিন পর তো এই আসলে ফিন্স পাখি ছোট হলেও বিভিন্ন কালারফুল, আর দেখতে ভালো লাগে। অ্যাকচুয়ালি অতিরিক্ত শীতের কারণে এখন আমি অন্য কোনো পাখি বা অন্য কোনো কিছু বাড়াচ্ছি না। অতিরিক্ত শীতের জন্য ওদেরকে আমি ব্রিডে দেওয়া আপাতত বন্ধ রাখছি। আমি হয়তো বা জানুয়ারির লাস্টের দিকে আমি আমার ফিন্সের ফিমেলটাকে নিয়ে আবার ব্রিডে দিব। আর এই দেখেন খুব চঞ্চল একটি পাখিগুলা। আর এখানে যে আমার এই যে একটা ফিমেল আছে পেয়ারের ফিমেলটা এখানে রেস্টে রাখছি, এটার মেলটা এখানে আছে। অন্ধকারে দেখা যাচ্ছে কিনা জানি না। আচ্ছা এক মিনিট, আমি একটু আমার উপরের লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে পেয়ারের মেলটা এখানে আছে, একা একা রেস্টে থাকুক। অ্যাকচুয়ালি ওরা একবার ডিম বাচ্চার পর খুব দ্রুত অনেকগুলো ডিম বাচ্চা করে ফেলছিল, তো একটু রেস্ট দরকার। লাস্টে অনেকগুলো বাচ্চা ওরা ফালাই দিছিল, এই জন্য ওদেরকে রেস্ট না দিলে হচ্ছে না। আর এই যে আমার আহ এখানে হচ্ছে উম সবগুলা খেয়ে আর একটু শীত পড়ছে, সবগুলা ঘুমাচ্ছে দেখেন। এই যে একটা, এই যে এক ঝাঁক budgerigar, দেখতে দেখতে এগুলো চার মাসের মতো হয়ে গেছে প্রায়। আর এই যে আমার ফায়ারটেল, আচ্ছা ফায়ারটেল ফিন্সটা আপনারা জানেন যে নতুন fairtail finch এনেছি হাবিবুল্লাহ এর কাছ থেকে। এটা হচ্ছে আমার পেয়ার ডায়মন্ড ফায়ারটেল, কালোটা হচ্ছে আমার ফিমেল, আর সিলভার হোয়াইট যেটা সেটা হচ্ছে মেল পাখি। ইনশাল্লাহ আরও অ্যাডাল্ট ওদেরকেও আমি এই মাসের লাস্ট বা সামনের মাসে ব্রিডে দিব। এই এখন পর্যন্ত আনার পর থেকে ওদের বন্ডিং পেয়ার ভালোই, এখন দেখা যাক। আর আমার এই budgerigar টা তো জানেন রেস্টে দিছিলাম, ওরা আবার ডিম ব্রিডিংয়ে যখন দিয়েছি আবার ডিম দিয়েছে। ফিমেলটা হাঁড়িতে আছে, ডিম দিয়েছে, বাচ্চা ফুটেছে। বক্সে তিনটা ডিম পর্যন্ত দেখছিলাম, বাচ্চা হওয়ার পর আর দেখি নাই আসলে কয়টা ডিম দিয়েছে কয়টা বাচ্চা ফুটছে এখন পর্যন্ত বলতে পারি না। শুধু আওয়াজ শুনি, খাবার দিচ্ছি, বেশি একটা জ্বালাচ্ছি না। এটার এই যে মেলটা, এটারও ফিমেলটা হাঁড়িতে, এটাও ডিম দিয়েছে, ডিম বাচ্চা ফুটেছে, সবগুলোর ভিতরে আছে। আসলে ওদেরকে আর ওইভাবে জ্বালানো হচ্ছে না, ডিম বাচ্চা নিয়ে থাক। আসলে অনেকদিন যাবত কোনো আপডেট নেই, ভাবলাম নতুন একটা ভিডিও করে একটু আপডেট দিই। যেহেতু অতিরিক্ত শীত পড়ছে আমার সেট আপ বারান্দায়, তার জন্য একটু প্রবলেমও হয়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। টাটা, আসসালামু আলাইকুম।